রাখো, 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 রাখো। ও যা, ও যা, ও যা। ও যা। গেছে। ওই গেছে।
শিলডুবি থেকে উদ্ধার বিরল প্রজাতির বন্য বিড়াল। sonai ধনেহরি দ্বিতীয় খণ্ডে শিলডুবি এলাকা থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির বন্য বিড়াল। শনিবার সকালে এলাকার যুবক আক্তার হোসেন বন্য বিড়ালটি তার বাড়ির জঙ্গলে দেখতে পান। পরে তিনি পাকড়াও করেন বিড়ালটিকে। এরপর sonai বন বিভাগে খবর দেন। খবর পেয়ে sonai রেঞ্জার শিবহরি সিনহা দলবল নিয়ে পৌঁছান। আক্তার হোসেনের কাছ থেকে বন্য বিড়ালটি সমঝে নেন তারা। তিনি জানান, ভুবন পাহাড়ের জঙ্গলে বিড়ালটি ছেড়ে দেওয়া হবে। তিনি আরও জানান, কয়েকদিন আগে ধনেহরি এলাকায় এমন আরেকটি বিড়াল উদ্ধার হয়। হয়তো রাস্তা ভুলে বিড়াল লোকালয়ে পৌঁছে গিয়েছিল বলে অনুমান করেন তিনি। এদিকে বনকর্মীরা বিড়ালটিকে পরে জঙ্গলে ছেড়ে দেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
রাখো, দাঁড়িও না। রাখো, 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 রাখো। ও যা, ও যা, ও যা। ও যা। গেছে। ওই গেছে।
শিলডুবি থেকে উদ্ধার বিরল প্রজাতির বন্য বিড়াল। sonai ধনেহরি দ্বিতীয় খণ্ডে শিলডুবি এলাকা থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির বন্য বিড়াল। শনিবার সকালে এলাকার যুবক আক্তার হোসেন বন্য বিড়ালটি তার বাড়ির জঙ্গলে দেখতে পান। পরে তিনি পাকড়াও করেন বিড়ালটিকে। এরপর sonai বন বিভাগে খবর দেন। খবর পেয়ে sonai রেঞ্জার শিবহরি সিনহা দলবল নিয়ে পৌঁছান। আক্তার হোসেনের কাছ থেকে বন্য বিড়ালটি সমঝে নেন তারা। তিনি জানান, ভুবন পাহাড়ের জঙ্গলে বিড়ালটি ছেড়ে দেওয়া হবে। তিনি আরও জানান, কয়েকদিন আগে ধনেহরি এলাকায় এমন আরেকটি বিড়াল উদ্ধার হয়। হয়তো রাস্তা ভুলে বিড়াল লোকালয়ে পৌঁছে গিয়েছিল বলে অনুমান করেন তিনি। এদিকে বনকর্মীরা বিড়ালটিকে পরে জঙ্গলে ছেড়ে দেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
রাখো, দাঁড়িও না। রাখো, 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 রাখো। ও যা, ও যা, ও যা। ও যা। গেছে। ওই গেছে।